একের পর এক চাইনিজ সোলজারকে মাটিতে লুটিয়ে ফেলছে তার বন্দুকের গুলি দিয়ে, নিজেও দু একটা পাজরার পায়ে গুলি খেয়ে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। শত্রুপক্ষ ভাবছিল অনেকজন সোলজার মিলে তাদের ওপর গুলি বর্ষণ করছে, কিন্তু সেদিন একাই লড়াই করে গিয়েছিল মাত্র একুশ বছর বয়সী এক ইন্ডিয়ান আর্মি। হ্যাঁ, সেদিন একাই তিনশো জন চাইনিজ সোলজারকে শেষ করে দিয়েছিল। টানা বাহাত্তর ঘন্টা একা লড়াইয়ের পর অবশেষে লুটিয়ে পড়েছিল ভারত মাতার কোলে।
হ্যালো বন্ধুরা, আমি সৌরভ আর আমার চ্যানেল হিস্টোরিক্যাল ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে দিও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আর আজকে আমি এই ভিডিওতে কথা বলবো ভারতীয় সেনাবাহিনীর এক বীরের কথা, যিনি একা, হ্যাঁ যিনি শুধু একা তিনশো জন চাইনিজ সোলজারের সাথে একা একটানা বাহাত্তর ঘন্টা লড়াই করা বীর যোদ্ধা যশওয়ান্ত সিং রাওয়াতকে নিয়ে। যশওয়ান্ত সিং রাওয়াত যিনি একটি মনস্টার ছিলেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যশওয়ান্ত সিং রাওয়াত তিনি একটি মনস্টার ছিলেন, যার নাম শুনলে চাইনিজ সোলজাররা এখনও মুহূর্তের জন্য থমকে যায়।
কে ছিল এই যশবন্ত সিং রাওয়াত, কেন তাকে মনস্টার বলা হয়, আর কিভাবেই তিনি মনস্টার হয়ে উঠলেন? যশবন্ত সিং রাওয়াতের জন্ম উনিশশো একচল্লিশ সালে সতেরোই আগস্ট। জন্মস্থান ছিল ভারতবর্ষের উত্তরাখণ্ডে। ছোটবেলায় তিনি আর পাঁচটা বাচ্চার থেকেও একটু বেশিই চঞ্চল ছিলেন। ছোটবেলা থেকেই তার ইচ্ছে ছিল ভারতীয় সেনাবাহিনীতে যোগ দেওয়ার আর দেশ সেবা করার। এরপর জানাই কিভাবে উত্তরাখণ্ডের একটি চঞ্চল ছেলে ভয়ঙ্কর সোলজার হয়ে উঠলেন। সাল উনিশশো ষাট, ইন্ডিয়ান আর্মির ফোর্থ ব্যাটালিয়নের গারোয়াল রাইফেল রেজিমেন্টের জয়েন করা হয় যশবন্ত সিং রাওয়াতের। সেদিন প্রথম দিন ছিল। উনিশ বছর বয়সী ছেলেটার এত লাফালাফি আর ছটফটানি দেখে ব্রিগেডিয়ার ধরম সিং তার ছেলেটিকে দেখে তখন পছন্দ না হলেও পরে আস্তে আস্তে তার হার না মানা মনোভাব আর জেদ দেখে চোখের মণি হয়ে ওঠে সমস্ত অফিসারদের। গোটা ব্যাটালিয়নে গেরিলা আক্রমণ থেকে শুরু করে সার্ভাইভাল সব কিছুতেই সবার থেকে এগিয়ে থাকেন যশবন্ত সিং রাওয়াত। নর্মালি চলছিল যশবন্ত সিং রাওয়াতের জীবনে, কিন্তু হঠাৎ ইন্ডিয়া আর চায়নার সম্পর্ক খারাপ হতে শুরু করে আর এরই প্রতিফল দেখা দিল বর্ডারে। আর এরপরই এলো সেই দিন, যে দিনটা চাইনিজ আর্মির কাছে এমন এক বীভৎসতার দিন বলে মনে করা হয়, আর সেই বীভৎসতার নামই হলো যশবন্ত সিং রাওয়াত। এরপর বলি কি হয়েছিল সেই দিনটাতে। উনিশশো বাষট্টি সালের কুড়ি অক্টোবর ইন্ডিয়া আর চাইনিজদের সম্পর্ক যখন একদম শেষ সীমায়, তখন শুরু হয়েছিল সাইনো ইন্ডিয়া ওয়ার। আর এই যুদ্ধ চলছিল এক মাস একদিন। এই যুদ্ধ চলাকালীন চাইনিজ সেনারা এগোতে এগোতে তাওয়াং ভ্যালিতে এসে পৌঁছেছিল। আর আর এই চাইনিজ সোলজারদের আটকানোর জন্য বেশ কিছু ভারতীয় সোলজারদের পাঠানো হয়। আর চাইনিজদের প্ল্যান ছিল তাওয়াং ভ্যালি থেকে সেলাপাস দখল করা।
যা বর্তমানে অরুণাচল প্রদেশে অবস্থিত। আর এই সেলাপাস আর তাওয়াং ভ্যালির মাঝখানে অবস্থিত নুরানাং। এই নুরানাংয়ে পোস্টিং দেওয়া হয়েছিল যশবন্ত সিং রাওয়াতের। যশবন্ত সিং সহ ফোর্থ গারোয়াল রাইফেলসের সৈনিকদের কাজ ছিল তো তাওয়াং ভ্যালিতে যুদ্ধে যাওয়া সোলজারদের ব্যাকআপ ফায়ারিং দেওয়া। কিন্তু তাওয়াং ভ্যালি থেকে ভারতীয় সোলজারদের তাড়িয়ে নিয়ে আসে নুরানাংয়ে। আর সেখানেই ভারতীয় সোলজারদের টিম দেখে চাইনিজরা গুলি বর্ষণ শুরু করে। আর এদেরকে রোখার জন্য যশবন্ত সিং রাওয়াত, বীর গোপাল সিং গুসেন এবং বীর তিলক সিং নেগিকে সঙ্গে নিয়ে রওনা দিলেন চাইনিজ সোলজারদের পরাস্ত করতে। চাইনিজদের অন্যমনস্ক করার জন্য ফায়ারিং করতে থাকে গোপাল সিং, আর সেই সুযোগে আক্রমণ চালায় যশবন্ত সিং আর তিলক সিং। আর সেখানে চাইনিজদের চারজন সোলজারকে খতম করে তাদের তখনকার অত্যাধুনিক মেশিন গান এর দখল নেয়। আর এরপর এই খবরটি পৌঁছে যায় চাইনিজদের অন্য বাংকারে। এরপর যশবন্ত সিং রাওয়াত ও তাদের দুজন সোলজারদের নিয়ে ফেরার পথে তাদের ওপর গুলি বর্ষণ করতে থাকে চাইনিজরা। আর এই গুলি বর্ষণের জেরেই প্রাণ হারালেন গোপাল সিং গুসেইন এবং তিলক সিং নেগি আর জাসওয়ান্ত সিং রাওয়াতেরও কাঁধে গুলি লাগে, কিন্তু তারা মনের জোরেই যুদ্ধ করতে করতে ফিরলেন। এবার বলি এরপর কি হয়েছিল আর কেন তিনশো জন চাইনিজ সোলজারের সাথে কেন একাই লড়াই করতে হলো যশবন্ত সিং রাওয়াতের। আহত যশবন্ত সিং চাইনিজদের মেশিন গান নিয়ে নুরানাংয়ে পৌঁছানোর পর তার ট্রিটমেন্ট শুরু করে দেয় ইন্ডিয়ান আর্মির মেডিকেল টিম। কিন্তু ওদিকে চাইনিজরা হামলা চালাতে চালাতে এগোতে থাকছিল ভারতীয় শিবিরের দিকে। এরপর পনেরোই নভেম্বর রাতটা পেরোতেই সেলাপাসে থাকা আর্মি অফিসাররা খবর পাঠান নুরানাংয়ে ভারতীয় সেনাদের পিছিয়ে আসার জন্য। এরপর বলি কেন সেদিন ইন্ডিয়ান আর্মির সেনাদের পিছিয়ে আসতে বলা হয়েছিল। আসলে সেদিন ইন্ডিয়ান আর্মির তরফ থেকে লড়াই করছিল বাইশ হাজার সোলজার, আর চাইনিজ সোলজারের সংখ্যা ছিল আশি হাজার। অতএব ইন্ডিয়ান আর্মির থেকে চাইনিজ আর্মির কাছে প্রায় চার গুণ বেশি সৈন্য ছিল এই যুদ্ধ লড়াইয়ের জন্য। ভারতীয় সেনাদের পরপর মৃত্যুর খবর পেয়ে সেলাপাস থেকে অর্ডার জারি করা হয় নুরানাংয়ে নুরানাং ছেড়ে সেলাপাসে ফেরত আসার। এইবার আসে সেই সময়টি। বাকি সব সোলজাররা এই অর্ডারটি শুনলেও কিন্তু রাইফেলম্যান যশবন্ত সিং রাওয়াত জেদ ধরেন আর তার সঙ্গীদের বলেন, তোমরা ফিরে যাও, আমি এখান থেকে কোথাও যাচ্ছি না। এই মাটিতে আমাদের ভাইদের রক্ত পড়েছে, শত্রুদের আমি এই রক্ত কোনোভাবেই মারিয়ে এগোতে দেব না। আর যশবন্ত সিংয়ের এমন জেদের ওপর কেউ কিছুতে যেতেই পারল না। আর সেই কারণেই বাদবাকি সৈনিকরা বেরিয়ে পড়েন সেলাপাসের উদ্দেশ্যে। আর ফেরার সময় সমস্ত অস্ত্রশস্ত্র রেখে যান যশবন্ত সিংয়ের জন্য।
এবার আসি সেই সময়, সতেরোই নভেম্বর উনিশশো বাষট্টি, সময় তখন সকাল আটটা। চাইনিজ সেনারা খবর পেয়েছিল ভারতীয় সেনারা পিছিয়ে যাচ্ছেন, আর সেই খবর পাওয়াতে তারা বেরিয়ে পড়েন নওরানাংয়ের দিকে। কিন্তু হঠাৎ ভারতীয় বাংকার থেকে উড়ে আসা গুলি শরীর ভেদ করলো দুজন চাইনিজ সোলজারের, আর এরপরই চলতে থাকে ভারতীয় বাংকার থেকে গুলির বর্ষা। চাইনিজ আর্মিরা হতবাক হয়ে গেল। তারা ভাবতে লাগলো, তাহলে কি ভারতীয় সৈনিকদের পিছু হটার খবরটা মিথ্যে ছিল? এছাড়াও গুলিগুলো কিন্তু একটা বাংকার থেকে চলছিল না, গুলিগুলো চালানো হচ্ছিল প্রতিটা বাংকার থেকে, যাতে চাইনিজ আর্মিরা বুঝতে পারে যে তাদের পাওয়া খবরটা ভুল ছিল, কোনো ইন্ডিয়ান আর্মি সেখান থেকে পিছু হটেননি, ফলে তারা সেলাপাসের দিকে এগোতে ভয় পাবে। এবার একটা কথা আপনাদের বলে রাখি যে সেদিন কিন্তু জসওয়ান্ত সিং শুধু একাই লড়াই করছিল না, তিনশো জন চাইনিজ সোলজারের সাথে। এই লড়াইয়ে জসওয়ান্ত সিংকে সাহায্য করেছিলেন নুরা ও সেলা নামক দুই স্থানীয় বীরাঙ্গনা মহিলাও। কিন্তু তিনজন ভারতীয় মিলে তিনশো জন চাইনিজ সোলজারের সাথে কতক্ষণই লড়াই চালিয়েছিল আপনারা জানলে অবাক হবেন। ভয়ঙ্কর ঠান্ডার মধ্যে টানা বাহাত্তর ঘন্টা অর্থাৎ প্রায় তিন দিন লড়াই করেছিল জসওয়ান্ত সিং রাওয়াত। কেননা মাত্র দুদিনের মাথায় ধরা পড়ে যান চাইনিজ সেনাদের হাতে নুরা। আর চাইনিজদের টর্চারে সে বলে দিয়েছিলেন নওরানাংয়ে কোনো সেনাবাহিনী নেই, শুধুমাত্র একজন রাইফেলম্যানই সমস্ত বাংকার থেকে গুলি বর্ষণ করছে। নুরার এই কথা শুনে চাইনিজ সোলজাররা অবাক হয়ে যায়, কারণ ততক্ষণে একশো আশি জন চাইনিজ সোলজারকে খতম করে ফেলেছিল। এবার এদিকে ঘটল আরও একটি ঘটনা। জসওয়ান্ত সিংকে খাবার দিতে যাওয়ার সময় চাইনিজ সেনাদের গ্রেনেড অ্যাটাকে মৃত্যু হলো সেলার। আর এরপরেই জসওয়ান্ত সিংকে ঘিরতে থাকে চাইনিজ সেনাবাহিনীরা। এরপর চাইনিজ সোলজারের গুলিতে জসওয়ান্ত সিংয়ের পাঁজরের একপাশে গুলি লাগলো। তা সত্ত্বেও জীবনের অন্তিম পর্যায়ে এসে একশো কুড়ি জন চাইনিজ সেনাকে ছিন্ন ভিন্ন করে দিয়েছিল। এরপর আপনারা ভাববেন হয়তো জসওয়ান্ত সিংয়ের মৃত্যুটা হয়েছিল চাইনিজ সোলজারের হাতে। তিনি যখন বুঝতে পারলেন আর কোনোভাবেই কিছু সম্ভব নয়, মৃত্যু তার দরজায় যখন কড়া নাড়ল, তিনি নিজেকেই গুলি করে মেরে ফেলল। এরপর চাইনিজ সেনারা এসে দেখে জসওয়ান্ত সিংয়ের নিথর দেহটি পড়ে আছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকমই ভিডিও পেতে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।